ছেলেটি কিন্তু তার ভালোবাসার মানুষটাকে অনেক ভালোবাসতো, তার ভালোবাসার মানুষটার জন্য অনেক পাগল ছিল এবং তার জন্য নিজের জীবনটাও পর্যন্ত দিতে রাজি ছিল। কিন্তু একটা সময় যখন জানতে পারে এতটা ভালোবাসার পরও সেই ভালোবাসার মানুষটা অন্যজনের সাথে সম্পর্ক আছে, অন্য কোনো একজন তার ভালোবাসার মানুষটার গোপন ভিডিও ধারণ করে ফেলেছে কোনো এক পদ্ধতিতে বা কোনো এক পদ্ধতি খাটিয়ে, তখন কিন্তু এই ছেলেটার মন ভেঙে যায়। এতটা ভালোবাসার পরও আসলে মেয়েটি যখন ওকে বলেছিল যে আমি তোমাকে আমার জীবনের চেয়ে বেশি ভালোবাসি, তারপর যখন দেখতে পারে যে মেয়েটি তার সাথে প্রতারণা করেছে, তখন কিন্তু এই ছেলেটির মন ভেঙে যায়। তো ভিউয়ার্স, আজকে কথা বলছিলাম নতুন আরেকটি নাটকের গল্প নিয়ে। কথা বলছিলাম প্রেম এসেছিল একবার নাটকটি নিয়ে। তো এই নাটকটিতে অভিনয় করেছেন Yash Rohan এবং তার বিপরীতে অভিনয় করেছেন তটনি। তো এই নাটকটির শুরুতে আমরা দেখতে পাই তাদের দুজনের গভীর ভালোবাসার সম্পর্ক। তো শুরুতে তাদের সেই ভালোবাসার সম্পর্ক কিন্তু খুব ভালোই ছিল, খুব ভালোই চলতেছিল, কিন্তু মাঝ পর্যায়ে তাদের সেই ভালোবাসার সম্পর্কে অন্য একটি বাধা চলে আসে। তো তার তটনি কিন্তু আসলে অন্য একটি ছেলের সম্পর্কের সাথে জড়িয়ে যায়, যে কোনো কারণে হোক, হয়তো তার মন মানসিকতার কারণে ওই ছেলের সাথে জড়িয়ে যায়। তো ওই ছেলে কিন্তু তার সাথে গোপনে গোপন ভিডিও ধারণ করেছে এবং এই গোপন ভিডিওটি নিয়ে কিন্তু একটা পর্যায়ে যখন তটনি একটা সময় যখন তটনি রাজি হচ্ছিল না তার কুপ্রস্তাবে, তখন কিন্তু ওই তার বয়ফ্রেন্ড, কথিত বয়ফ্রেন্ড কিন্তু তাকে ভয় দেখাতে থাকে যে তার এইসব গোপন ভিডিও সবার সাথে লিকেজ করে দেবে, প্রকাশ করে দেবে। তো অবশেষে কিন্তু সেই ভিডিওগুলো সবার সম্মুখে প্রকাশ করে দেয়। প্রকাশ করে দেওয়ার পর এদিকে Yash Rohan কিন্তু আসলে সেই ভিডিওগুলো দেখে এবং পুরো সামাজিক যোগাযোগ মাধ্যমে ভিডিওগুলো ছড়িয়ে পড়ে। তো Yash রোহানের কিন্তু তটনির সাথে সম্পর্ক ছিল। তো অবশেষে দেখা যাচ্ছে যে এই বিভিন্ন কারণে তার ফ্যামিলি মেনে নিচ্ছে না যে আসলে মেয়ে অন্য কোনো জায়গায় সম্পর্ক ছিল আগে, সেই কথা বিবেচনা করে কিন্তু তার ফ্যামিলি কিন্তু আর তার এই প্রেমটাকে মেনে নিতে পারছে না। তো অবশেষে গল্পের লাস্ট এন্ডিং পার্টে আমরা দেখতে পাই তাদের ভালোবাসাটা আর টিকে নেই। এইসব কারণে কিন্তু তাদের সেই ভালোবাসার স্টোরিটা ভেঙে যায়। তো ভিউয়ার্স, নাটকটি খুব সুন্দর অসাধারণ একটি নাটক হয়েছে। যারা যারা দেখেছেন হয়তো তার রিয়েল ফিল পেয়েছেন, আর যারা যারা দেখেননি হয়তো আমার এই ভিডিওটি দেখার পরে হয়তো অনেকেই দেখতে পারেন। তো ভিউয়ার্স, এই ছিল আপনাদের জন্য আজকের স্টোরি। তো কেমন লেগেছে সবাই জানাবেন কমেন্ট বক্সে। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, দেখা হবে ইনশাআল্লাহ পরবর্তী কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।